যারা Dogs কয়েনে অ্যাকাউন্ট লগ ইন করতে যায় এই ধরনের প্রবলেম ফেস করছেন, তারা কিভাবে আপনার প্রবলেমটা সমাধান করবেন? সমাধান করার জন্য আপনাকে প্রথমে Telegram এ চলে আসতে হবে। আসার পরে আপনি এখান থেকে আপনার প্রোফাইলটা এডিট অপশানে ক্লিক করবেন। তারপর আপনি 3 ডটে ক্লিক করে আপনি এখান থেকে আপনার ইউজার নেম সেট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন user name, set user name, এখানে ক্লিক করবেন। আপনার ইউজার নেম এখানে দিতে হবে। ইউজার নেম দেওয়ার সিস্টেম হলো সবগুলো ছোটোর হাতে দিতে হবে। তো এখানে আপনার যেটা অ্যাভেলেবেল থাকবে সেই ইউজার নামটা আপনি সেট করে এখানে যে উপরে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ইউজার নেম অ্যাড হয়ে যাবে। ইউজার নেম অ্যাড হয়ে গেলে এখানে দেখতে পাবেন আপনার ইউজার নেম অ্যাড দেখাচ্ছে। তারপর আপনি চলে আসবেন লিঙ্কে। এখন আপনার অনেকেরই মনে প্রশ্ন যে ভাই লিঙ্ক কোথায় পাবো এবং কি Dogs coin আমরা সম্পূর্ণ ফ্রিতে কোথায় থেকে পাবো। তো যারা Dogs কয়েনের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করেন, সেখানে আমি Dogs কয়েনের লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা শুধুমাত্র লিঙ্কে ক্লিক করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করলে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি Telegram এ চলে আসবেন। আসার পরে আপনি আপনার Telegram সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার কাছে ফার্স্ট যে অপশানটা ওপেন হবে সেটা হলো এই ধরনের ওপেন। তারপর আপনি will the got it এটাতে ক্লিক করে আপনার কিন্তু Telegram এ যত সব কিছু চেক করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন চেক করতেছে। চেক করে যতক্ষণ কমপ্লিট হয়ে যাবে আপনার Telegram অ্যাকাউন্টটি কতদিনে পুরাতন সেটা এখানে দেখাবে। তো আপনি কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে Dogs কয়েনের যে এটা আছে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমার এখানে নতুন Telegram হওয়ার কারণে কম পেয়েছি। আপনার যদি Telegram পুরাতন হয় তাহলে আপনি আরও বেশি Dogs coin পাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা Dogs coin সম্পূর্ণ ফ্রিতে নিতে যাচ্ছেন, এই ধরনের প্রবলেমের সমাধান চাচ্ছিলেন, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা Dogs কয়েনে কাজ করতে যাচ্ছেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে অবশ্যই যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে সেভাবে কাজগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে Dogs কয়েনে সম্পূর্ণ কয়েনগুলো ফ্রিতে পেয়ে যাবেন। এখানে কোনো ধরনের কাজ করতে লাগবে না, শুধুমাত্র আপনার Telegram এ লগ ইন করার সাথে সাথে আপনি কিন্তু সম্পূর্ণ Dogs coin ফ্রিতে পেয়ে যাবেন।